বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো ফিল্টার। সো এসির যে ফিল্টার ব্যাপারগুলো থাকে, সো সেটাকে অবশ্যই চেষ্টা করতে হবে প্রায় এটাকে ক্লিন করার, কারণ যেটা হচ্ছে এখানে বাতাসটা যে পাসিংয়ের ব্যাপারটা চলে আসে ফিল্টারিং করে দেন বাতাসটা পাস করে। সো দেখতে পাচ্ছেন এটা ফিল্টারটা যত ভালোভাবে পরিষ্কার করা সম্ভব, হ্যাঁ আপনারা যতটা ক্লিন করে পরিষ্কার করতেন, দেখেন ওই পাশেরটা দেখতে পাচ্ছেন কত ময়লা একদম কালো হয়ে গেছে। সো এইগুলো থেকে ভালোভাবে সবসময় যে দেখেন ওয়াশ করা হচ্ছে এখন, সেইখানে যতটা ক্লিন করতে পারেন আলহামদুলিল্লাহ তত আপনার ক্লিন করার সুবাদে আপনার জিনিসগুলো পরিষ্কার থাকবে এবং দীর্ঘমেয়াদী ইনশাআল্লাহ আপনারা লংজিভিটি পাবেন এবং আলহামদুলিল্লাহ একটা ভালো এসির যে ঠান্ডার যে কুলিংয়ের যে ব্যাপারটা থাকবে সেটা সবসময় ইনশাআল্লাহ একটা ভালো সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন ভাই এখানে অনেক ক্লিন করতেছে, because একটাই কারণে ফিল্টারটা যত ক্লিন হবে দেন আপনার বাতাস পাসিংটা তত বেটার আসবে এবং সার্ভিসেও যে যেমন হচ্ছে আপনি এসির লংজিভিটিটা অনেক দীর্ঘমেয়াদী হবে, কারণ যত পাসিং ভালো করতে পারবে দেন ততটা এসির লোড ক্যাপাসিটিটা ইনশাআল্লাহ অনেক ভালো থাকবে। সো আসলে অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। সো এই রিলেটেড যাবতীয় যে কোনো ইস্যুই হোক না কেন, এসি এবং এসি রিলেটেড আরও যে প্রোডাক্টগুলো থাকবে এই রিলেটেড, সো ইলেকট্রিক রিলেটেড প্রোডাক্টগুলো থেকে সব কিছু ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করবো। এবং রাজশাহীতে সিটির মধ্যে যদি চান অবশ্যই সেটা তো আমরা দেখেন। এরপরে আমরা আবার এটাকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্যাসিং সিস্টেম আছে, সেটা দিয়ে আমরা পরিষ্কার করব আবারও। সো সবাইকে বলবো যে আবারও আপনারা যে কোনো ইস্যু নিয়ে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ নিরাশ করব না, আমরা একটা ভালো সার্ভিস আপনাদেরকে অবশ্যই প্রোভাইড করব। আর অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে একটা ভালো সার্ভিস তো পাবেন। সো সবাইকে ধন্যবাদ।